নতুন নিয়োগের খসড়া নোটিফিকেশান রেডি, এক্ষুনি এলো আপডেট, আর আপনাদের সামনে সেই আপডেট জানাতে চলে এলাম। পুরো আপডেটটা স্ক্রোল না করে শুনুন, পুরোটাই বুঝতে পারবেন, আর স্ক্রোল করবেন বুঝতে পারবেন না। পুরো আপডেটটা শোনার পর অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আমি শিবরাম সরকার, nimtitadarshan। যে আপডেট উঠে এলো নতুন নিয়োগের খসড়া নোটিফিকেশন, সেটা রেডি করে ফেলেছে শিক্ষা দপ্তর এবং একত্রিশে মের আগে সেটা নোটিফিকেশন জারি করবে শিক্ষা দপ্তর। যে খবর উঠে এসছে ইতিমধ্যেই সেই খসড়া রিপোর্টটা অনুমোদনের জন্য পাঠানো হয়েছে এবং নবান্ন এখনও গ্রিন সিগন্যাল দেয়নি। খুব তাড়াতাড়ি যুদ্ধ গতিতে এটা গ্রিন সিগন্যাল পাওয়া যাবে, আর গ্রিন সিগন্যাল পেলেই এটা নোটিফিকেশন জারি করবে। শিক্ষা দপ্তর যেটা জানিয়েছে যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর খসড়া বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে এবং নবান্নের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় স্কুল সার্ভিস কমিশন আছে। উল্লেখযোগ্য বিষয় হলো যে শিক্ষা দপ্তরের হাতে এখনও ভ্যাকেন্সি তালিকাটা আসেনি। সাবজেক্ট ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ কতটা ভ্যাকেন্সি আছে তার খতিয়ান সংগ্রহ করার দায়িত্ব প্রতিটি জেলার ডিআই স্যার ম্যাডামদেরকে দেওয়া হয়েছে এবং ডিআই স্যার ম্যাডামরা ওই তালিকা রেডি করে শিক্ষা দপ্তরের কাছে পাঠালেই নিয়োগ বিজ্ঞপ্তির নোটিফিকেশান এসএসসি প্রকাশ করবে। তবে এই যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি নিয়ে অনেকেই আবার একটু মানে আশঙ্কা প্রকাশ করছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ এবং হলফনামা দিতে হবে। আবার কেউ কেউ এতেই তারা আশঙ্কা প্রকাশ করছেন যে বেতন বন্ধ হয়ে যাবে না তো, বেতন নিয়ে আশঙ্কা রয়েছে। আবার রায় পুনর্বিবেচনা, রায় রিভিউ করা নিয়ে মামলা হয়েছে। যদি কিছু পজিটিভ সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে তো ভালোই হবে। তবে এটা ধরে রাখা যায় যে রায় বাতিল হবে না, যোগ্য অযোগ্য ভেরিফিকেশন হয়নি, যে রায়টা রাজ্য মেনে নিয়েছে সেটাই থাকবে।
বিভিন্ন আইনজ্ঞদের কথা এটাই উঠে এসছে আর এটাই হবে সম্ভবত। আর সেই জন্যই খসড়া নোটিফিকেশন রেডি। যেটা আর একটা যেটা গুরুত্বপূর্ণ আলোচনা এসছে খবর মাধ্যম, যে এই যে রাজ্যের বিজ্ঞপ্তি প্রকাশের সিদ্ধান্ত হয়েছে, এই বিজ্ঞপ্তি প্রকাশটা নাকি চাকরি হারাদের সঙ্গে আলোচনা করেই করতে হতো, আলোচনা করে করলে নাকি ভালো হতো। এটা এই দাবিটা কতটা যুক্তিসঙ্গত আপনারাই কমেন্ট করে কমেন্ট সেকশানে জানাবেন। যে রাজ্য সরকার বিজ্ঞপ্তি প্রকাশ করবে, সেটা যাদের চাকরি হারিয়েছে তাদের সঙ্গে আলোচনা করে বিজ্ঞপ্তি প্রকাশ করবে, এই ব্যাপারে আপনাদের মতামতটা কি কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর একটা যেটা মানে কথা বলতে হয় যে এখনও কিন্তু শিক্ষক শিক্ষিকাদের মানে চাকরিহারা এদের তরফে শিক্ষা দপ্তর ঘেরাও অভিযানের ডাক কিন্তু চলছে। আর সেই কারণে এসএসসির চেয়ারম্যান মাননীয় সিদ্ধার্থ মজুমদার আচার্য সদনে ওনার যে নিজের অফিস, সেই অফিসে উনি যাচ্ছেন না। সিদ্ধার্থ মজুমদার চেয়ারম্যান সাহেব নিজের অফিসে না গিয়ে কোথায় যাচ্ছেন? উনি যাচ্ছেন বিকাশ ভবনে। বিকাশ ভবনে বসছেন। নিজের অফিসে যদি কোনো অফিসার বসতে না পায় বা বসতে না পারে, তাহলে স্বাভাবিকভাবে তার নিজস্ব যে কাজকর্ম অফিসিয়াল সেগুলো হবে না ঠিকঠাক। এর ফলে স্কুল সার্ভিস কমিশনের যে স্বাভাবিক কাজকর্ম সৃষ্টি হওয়ার যে একটা সিস্টেম, সে সিস্টেম হয়তো কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে বলে শিক্ষা দপ্তর সূত্রের এই খবর। আপনারা জানেন যে পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের চাকরি বাতিল গেছে এবং টেন্টেডদের খুঁজে বের করে যোগ্যদের তালিকা জমা দিতে বলেছে মহামান্য সুপ্রিম কোর্ট, কিন্তু এসএসসি রাজ্য কেউ দেয়নি আর দেবেও না, এটাই মনে হয়। তবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এনাদের বিদ্যালয়ে কাজে যোগদানের কথা বলে আবেদন করেছিল এসএসসি, সুপ্রিম কোর্ট সেটা মেনেছে এবং সেই মোতাবেক একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ওনারা স্কুলে যাবেন এবং বেতনও পাবেন। আর একত্রিশে মের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশনকে নতুন নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি দিতে হবে বলে নির্দেশ দিয়েছিল মহামান্য সুপ্রিম কোর্ট এবং ওই সময়ের মধ্যে রাজ্যকে হলফনামা এফিডেভিট জমা দিয়ে জানাতে হবে। আর সেই জন্য এই নিয়োগ খসড়া রেডি, আর নিয়োগ বিজ্ঞপ্তি একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে শেষ করার জন্য বিজ্ঞপ্তি একেবারে যুদ্ধ গতিতে কাজ চলছে বলেই খবর। আর এই নির্দেশ মানতে হবে এসএসসিকে, সরকারকে। এই নির্দেশ মেনেই চলতি মাসে খসড়া বিজ্ঞপ্তি রেডি হয়ে গেছে। অতএব এটা নিঃসন্দেহে চাকরিহারা শিক্ষকদের সঙ্গে আরও যারা এই পরীক্ষা দেবেন তাদের নিকট এটা একটা খুশির খবর, আশার আলো। অন্ততপক্ষে রাজ্যে শিক্ষকগুলো নিয়োগ হবে এবং শিক্ষক যে সংকট হয়েছে সেই সংকট এই নিয়োগের মাধ্যমে পূরণটা হবে। অবশ্যই আপনাদের মতামত দেবেন। অনেকক্ষণ এই ব্যাপারে আলোচনা করলাম। আমি শিবরাম সরকার। অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তী আপডেট সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাবো। নমস্কার।